আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2323 AM। এই মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনে কপি হচ্ছে মাত্র 9000। মেশিনে শুধুমাত্র একটা ব্লেড চেঞ্জ করা হয়েছে, তাছাড়াতে কোনো পার্টস চেঞ্জ করা হয়নি। যদি কেউ প্রমাণ করতে পারেন এই মেশিনে কোনো ব্লেড বাদ দিয়ে কোনো পার্টস চেঞ্জ হচ্ছে, তাহলে আপনি মেশিন ফ্রি পাবেন। এই যে আপনার স্টার্ট বাটন দেখেন কাজ হয়নি, এগুলো বাটন দেখেন কাজ হয়নি, খুবই কম কাজ আছে, 9000 কোনো কপি না, ঠিক আছে। এই উপরে গ্লাস দেখলে বুঝতে পারবেন। এই যে মিটার কাউন্ট 9566। টোনার, এটা কিন্তু এখন পর্যন্ত কালি রিফিল করা হয়নি, ওই যে কালিটা ছিল ওই কালি মনে হয় 14% আছে। এই সিরিয়াল নাম্বার যেটা আছে এটা পিছনের স্টিলের সাথে একদম সেম মিলে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর কি এই মেশিনে যদি প্রমাণ করতে পারেন ব্লেড শুধু ডিসি ব্লেড ছাড়া কোনো পার্টস চেঞ্জ হচ্ছে, তাহলে আপনি মেশিন ফ্রি পাবেন। এবার মেশিনের কন্ডিশনটা দেখেন কীরকম অবস্থা, একদম নিউ কন্ডিশন। মেশিনটা বাড়িতে পড়েছিল, ওই জন্য আপনার পেছনের স্টিলে একটু সামান্য পরিমাণ জং আছে। এই সাইডে দেখেন ড্রাম দেখেন একদম অরিজিনাল। এর উপরে হিট রোলার যারা চেনেন, ঠিক আছে, তারা বুঝতে পারেন একদম অরিজিনাল হিট রোলার। এখন পর্যন্ত হিট রোলার এখন চেঞ্জ করা হয়নি, একটু ফুটি ফুটি ভাব চলে যাচ্ছে, হিট রোলার চেঞ্জ করতে হবে। সমস্যা নেই, মেশিনের সাথে একটা হিট রোলার ফ্রি দেবো, আপনারা চেঞ্জ করে নিন। এখনো যা আছে অনেক ভালো চলবে ইনশাল্লাহ। আর এখনো আপনার এই গিয়ারগুলো দেখেন, কম চলা গিয়ার দেখলে বোঝা যায় মেশিন একদম ফ্রেশ কন্ডিশন। এই লক দেখেন, লক এখনো ভাঙেনি, লক ঠিক আছে, এই লক ঠিক আছে। এই পেছনের স্টিলের একটু সামান্য জং আছে, বাড়িতে পড়েছিল, এই সাইডে জানালার কাছে ছিল তো ওই জন্য একটু সামান্য জং আছে। এই সিরিয়াল নাম্বারটা দেখেন কত, 401 লাস্ট। হ্যাঁ, বোঝা যাচ্ছে কিনা, 401 লাস্টে, 17401, 2323 AM, original 2323 AM, 17401। এবার পিন কোয়ালিটি দেখা হোক কি রকম পিন কোয়ালিটি।
এটাতে ডুপ্লেক্স প্রিন্ট করা যায়। মেশিন একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন পিন দেখেন, অরিজিনাল ড্রামে পিন এমনিতে সুন্দর আসে, ঠিক আছে, একদম ক্লিন পিন, কোনো প্রিন্টের কোনো অভিযোগ নাই, ঠিক আছে। এটা আপনি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন। যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। মেশিনটি এত ভালো মেশিন সবসময় থাকে না। হ্যাঁ, যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন, খুবই সুন্দর মেশিন। এই যে ডুপ্লেক্স হচ্ছে, এই মেশিনটি অরিজিনাল কপি হওয়া মেশিন। হ্যাঁ, দুই সাইড পিন আসলো, ঠিক আছে। যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।